আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন আমি বরাবরের মতো একটা সানডে কন্ট্রোলার নিয়ে চলে আসছি। তো মূলত সানডে কন্ট্রোলারটার মোসফেট খারাপ, তো আজকে আমরা দেখব আসলে একটা সানডে কন্ট্রোলার কিভাবে ঠিক করা যায়। তো দেখতেই পারতেছেন আমি আসলে প্রত্যেকটা সাইড চেক দিচ্ছি। প্রথমত মিটারটা কোন জায়গায় কাটাটা থাকবে সেটা আমি ফলো করে নিচ্ছি। আসলে আমার মিটারটা 1 পয়েন্টের কাছাকাছি, 1K এর কাছাকাছি। যেহেতু মিটার আমার লেন্সটা ভালো না, তাই আসলে মিটারটার লেন্সটা একটু কমায় নিছি। তো আপনারা আমার মিটারটা ফলো করবেন আর আমার কাজগুলো ফলো করবেন। যদি আসলে এই কাজগুলো শিখতে চান তাহলে মনোযোগ সহকারে কাজগুলো ফলো করতে পারেন, তাহলে অবশ্য হয়তো বা আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো যদিও আসলে সম্পূর্ণ ভিডিওটা মোবাইল দিয়ে করতেছি, তো একটু হয়তো বা ক্লিয়ার নাও আসতে পারে, তারপরেও একটু ধৈর্য ধরে দেখবেন, অনেক কিছুই বোঝার আছে এখানে। তো প্রথমত আসলে কোন সাইডটা সমস্যা সেই সাইডটা ফলো করে বের করলাম। তো এখন দেখেন আস্তে আস্তে ওই সাইডটারই কাজ করব, মোসফেটগুলো খুলবো, খুলে ইনশাল্লাহ একটা একটা করে চেঞ্জ করব। তো যেহেতু সানডে কন্ট্রোলার জায়গা অনেক কম, তো সেক্ষেত্রে একটু কষ্ট করে কাজটা করতে হবে। তো তারপরেও কোনো ব্যাপার না, ইনশাল্লাহ কাজ করতে হবে। প্রথমত তারটা সাইড করে সরায় নিতে হবে। তারটা সাইড করে সরায় নিতে পারলেই অনেকটা সুবিধা করা যাবে। যেহেতু অনেক মোটা তার, জায়গা অনেক সীমিত, তো তারগুলো একটু সরায় তারপরে মোসফেটগুলো খুলতে হবে এখান থেকে। যাই হোক, আসলে এখানে একটা মোসফেট খারাপ হলেও কিন্তু তিনটা মোসফেটই শর্ট দেখাবে, এটা আমরা কম বেশি সবাই জানি। তো তারপর আমরা একটা একটা করে খুলে দেখব যে আসলে কোন জায়গা থেকে শর্টটা হয়ে আছে, মোসফেটটা খারাপ হয়ে আছে, সেই মোসফেটটা খুলে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আসলে মোসফেট চেঞ্জ করতে গেলে সাধারণত একটা ওখানে কিছু লাগে, কারণ সরাসরি তাতাল দিয়ে হিট দিলে সহজে বের হতে চায় না। অনেক সময় মোসফেটের যে ইয়াগুলো আছে, ঠ্যাংগুলো আছে, এগুলো একটু আঁকা বাঁকা থাকে, যেহেতু অনেক শক্তিশালী কন্ট্রোলার। তো সেক্ষেত্রে আমি নিজে একটা সাধারণত একটা ইয়ে ব্যবহার করতেছি, আপনারাও এরকম যদি মনে হয় তো ব্যবহার করবেন। তাতালটা অবশ্যই শক্তিশালী হিটের তাতাল হইতে হবে, তাছাড়া কিন্তু আসলে মোসফেট খোলা অনেক মুশকিল। তো যাই হোক, আমি কিন্তু একটা মোসফেট খুলে ফেলছি। তো একটা মোসফেট খুলে কিন্তু আসলে দেখব যে আসলে এখন আমার এই শর্টটা আছে কিনা এখানে। তো দেখেন এখনও কিন্তু এটা শর্ট দেখাচ্ছে, অন্যান্য সাইডগুলো ক্লিয়ার দেখাচ্ছে, এই সাইডটাই শর্ট দেখাচ্ছে। দেখেন মিটারের মাপ আমি যতটুকু দিছিলাম সেম অতটুকুই মাপটা লড়েনি এখনও। তো একটা আইসি যেটা খুলছি এটা আসলে এখনও ভালোই আছে, পরের আইসিটা খুলতে হবে অবশ্য। তারপরেও ভালো করে মাপ দিয়ে ক্লিয়ার বুঝতে হবে যে আসলে কোন সাইডটা প্রবলেম দেখাইতে পারে। অনেক সময় কিন্তু রাং তাতালের লেগে থাকলেও কিন্তু শর্ট দেখায়, তো সেই জন্য রাংগুলো সরায় নিলাম, এখনও শর্টই আছে। তো অবশ্যই আমার আরেকটা মোসফেট খুলতে হবে এখন।
তো যেহেতু জায়গাটা অনেক ভারী, একটু খোলা মুশকিল, তারপরও দেখেন খুলে ফেলছি। এখন আবার দেখবো যে আসলে এখনও শর্টটা আছে কিনা। তো দেখেন এখন কিন্তু আর শর্ট দেখাচ্ছে না, এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো আসলে এটা হচ্ছে একটার পরের মোসফেটটা খারাপ ছিল। তো যেহেতু আসলে কোনটা খারাপ থাকে এটা সহজে ধরা যায় না, তো সেক্ষেত্রে আমি দুইটা মোসফেট খোলার পরে কিন্তু এখানে আসলে এই দুইটা মোসফেট খারাপ না, একটা মোসফেট খারাপ। তো আমি একটু চেক করব আসলে যে কোন মোসফেটটা খারাপ। আসলে আমি চেক দিলাম, আসলে অনেক সময় কি হয় কি সাইড কিন্তু ফেটে থাকে, আমরা যারা মোসফেটের কাজ করি তারা জানি যে সাইড কিন্তু ফেটে থাকে। তো দেখতেই পারতেছেন এই মোসফেটটা খারাপ, আগের মোসফেটটা ভালো ছিল। তো তারপরও আমি দুইটাই চেঞ্জ করে দিব, কারণ হচ্ছে গিয়া এখানে অনেক সময় ঝুঁকিপূর্ণ থাকে, অনেক সময় শর্ট হয়ে থাকলে মানে অনেক সময় মিটারে কিন্তু মানে ক্লিয়ারই দেখা যায় না বা বোঝা যায় না, মিটারে দেখায় যে আসলে 100% ভালো আছে, তারপরে দেখা গেছে মোসফেট স্টার্ট দিলে আবার ওই যে মোসফেটটা সাথে থাকে এটা কিন্তু শর্ট দেখায়। তো যাই হোক, যেহেতু তিনটা মোসফেট খোলার পরে দুইটা খোলার পরে শর্ট ক্লিয়ার হয়ে গেছে, তা আমি অবশ্যই ওটি লাগাবো না, কারণ ওই মোসফেটটি লাগালে ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তা আমি অবশ্যই মোসফেট সম্পূর্ণ চেঞ্জ করে দিব। তারপরে হচ্ছে সুই দিয়ে আমি হচ্ছে ছিদ্র করে নিচ্ছি। আপনারা চাইলে সাকার দিয়ে ছিদ্র করে নিতে পারেন, আমি সুই দিয়ে করি, আমার কাছে সুইটাই বেস্ট মনে হয়, আমার কাছে সুইটা ভালো লাগে। আপনারা সাকার দিয়ে কাজ করবেন, আমি সাকার দিয়েও কাজ করি, সুই দিয়েও কাজ করি। তো যেহেতু আমার কাছে সুই দিয়ে কাজ করতে ভালো লাগে তাই আমি সুই দিয়েই কাজ করি। তো এখানে যে আসলে এখানে কিন্তু গেটের মধ্যে কিছু রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্টগুলো কিন্তু অবশ্যই চেক দিয়ে নিতে হবে যে আসলে রেজিস্ট্যান্টগুলো ভালো আছে কিনা। অনেক সময় রেজিস্ট্যান্ট খারাপ থাকে, তো রেজিস্ট্যান্ট খারাপ থাকলে কিন্তু মোসফেট লাগালে সাথে সাথে কিন্তু মোসফেট খারাপ হয়ে যাবে। তো অবশ্যই রেজিস্ট্যান্টগুলো চেক দিয়ে নিতে হবে। তো যাই হোক, রেজিস্ট্যান্ট কিন্তু সম্পূর্ণ ভালো আছে। তা আমি এখন পুরাতন কন্ট্রোলার থেকে কিছু মোসফেট খুলবো, যেহেতু আমি নতুন কোনো মোসফেট ব্যবহার করি না, সেক্ষেত্রে আমি কিছু মোসফেট খুলে লাগানোর চেষ্টা করব, কারণ আমি কখনোই নতুন মোসফেট ব্যবহার করি না, আমি শুধু পুরাতন মোসফেটগুলোই ব্যবহার করি।
তো যাই হোক, আমি কিন্তু পুরাতন সার্কিট থেকে মোসফেট খুলে ফেলছি। তো এখন মোসফেটগুলো আসলে আমার মোটামুটি এখন ওটাতে লাগাইতে হবে। তো একটা একটা করে লাগাবো, যেহেতু দুইটা মোসফেট খুলছি, এই দুইটা মোসফেটই এটাতে সম্পূর্ণ করে লাগাবো। তবে যেহেতু জায়গা একটু সীমিত, একটু দেখে দেখে লাগাতে হবে খুব সাবধানে, যাতে কোনো কারণে মোসফেটের ঠ্যাংগুলো ভেঙে না যায়। যাই হোক, মোসফেটের কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এখন অবশ্য সুন্দর করে তাতাল মারতে হবে, ভালো করে তাতাল মারতে হবে। সেক্ষেত্রে তাতাল যারা কাজ করবো, আমরা একটু বেশি করে যদি রং খাওয়াইতে পারি, সরি রজন খাওয়াইতে পারি, তাহলে কিন্তু আসলে জ্বালাইগুলো অনেক সুন্দর হয়। বেশি করে রজন খাওয়াইতে পারলে জ্বালাইগুলো খুব ফিনিশিং হয়। অবশ্য আমি কখনোই এই নতুন রাং ব্যবহার করি না, শুধুমাত্র রজনটাই নতুন কিনি। আর রাংগুলো অবশ্য পুরাতনই থাকে আমার। আসলে যে অনেক মোসফেটগুলো থাকে, ওই যে চার্জারের যে ডায়োডগুলো আছে ওইগুলো থাকে, ওগুলোর থেকে আমি অবশ্য পুরাতন রাংগুলোই ব্যবহার করি। আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন, রাঙের যেহেতু অনেক দাম।
আসলে এই 60 ওয়াটের তাতালে এখানে আসলে হিট ধরতে চায় না, আসলে এই ভোল্টেজ একটু কম থাকার কারণে 60 ওয়াটের তাতালে মন মতো হিট হচ্ছে না। এখানে ছোট ছোট যে ঠ্যাংগুলো আছে এগুলো যথেষ্ট হিট হচ্ছে, কিন্তু বড় ঠ্যাংয়ের জায়গায় হিট হচ্ছে না। যাই হোক, তারপরে কাজ মোটামুটি হয়ে যাচ্ছে। তো আমরা একটু চেক দিয়ে দেখতেছি যে আসলে সবগুলো সাইড ঠিক আছে কিনা। আসলে সবগুলো সাইড যদি ঠিক না থাকে, কোনো যেই সাইডটা কাজ করছি এটা অন্য অন্য সাইডের সাথে কিন্তু পারফেক্ট মিল না থাকলে মুশকিল। তো এই জন্য ভালো করে চেক করে নিতে হবে যে আসলে ঠিকঠাক আছে কিনা। আসলে আমার তাতাল যেটা আছে তাতাল দিয়ে আসলে মন মতো কাজ করতে পারতেছি না, তো আমি সাথে আরেকটা তাতাল যুক্ত করব। এই জন্য আসলে যে বড় জায়গায় যে এই যেখানে আছে বড় জায়গাগুলো যেখানে আছে মোটা মোটা রাং যেখানে বেশি দেওয়া আছে, এখানে আসলে আমার 60 ওয়াটের তাতাল কিন্তু হিট ধরতেছে না। তো হিট না ধরার কারণে আমি কি করতেছি, আরেকটা তাতাল এখানে এক্সট্রা যোগ করার চিন্তা করছি যাতে আসলে হিটটা ভালো করে ধরাইতে পারি। তো যাই হোক, মোটামুটি আমার দুইটা তাতালই হিট হয়ে গেছে। নর্মালি একটা তাতাল দুইটা একসাথে দিলে অবশ্যই শক্তি বেশি পায়, যেহেতু ভোল্টেজটা একটু কম। সবসময় ভোল্টেজ এরকম কম থাকে না, তো এখনই শুধু ভোল্টেজটা কম, যার জন্য আমি দুইটা তাতালে হেল্প নিতে বাধ্য হচ্ছি।
তো যাই হোক, আমার কিন্তু আসলে মোসফেট লাগানো কমপ্লিট, আসলে আমার বোর্ড কিন্তু ওকে হয়ে গেছে। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে আসলে মোসফেটে যেহেতু অনেকগুলো রজন লেগে আছে, এখানে শর্টমট হয়ে থাকতে পারে, তো সেই জন্য আসলে এটা ভালো করে পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। পেট্রোল দিয়ে পরিষ্কার করলে কিন্তু আবার একবারে দেখা যাবে যে আসলে মনে হবে একবারে ফ্রেশ হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন পেট্রোল দিয়ে পরিষ্কার করার সাথে সাথে কিন্তু একবারে ফ্রেশ হয়ে গেছে। কারণ অনেক সময় ভিতরে কিন্তু শর্ট থাকে, ভিতরে কিন্তু শর্ট থাকলে বাইরে থেকে যদি রাং টাং রজন মজন লেগে থাকে সেটা কিন্তু বোঝা যায় না। রজন লেগে থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু রাং লেগে থাকলে কিন্তু শর্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে স্টার্ট দিলে সাথে সাথে কিন্তু মোসফেট টোসফেট কিন্তু ফেটে যাবে। তো সেক্ষেত্রে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আসলে একটা কাজ করলে চেষ্টা করতে হবে যে যার যার জায়গা থেকে যতটুকু সেভ করে করা যায় আর কি। তো যেহেতু আমার মোসফেট মোটামুটি ওকে, আমি একটু ভালো করে যদি কোথাও যে কিছু কিছু জায়গায় রজনের ভাব লেগে আছে, তো আমি এগুলো একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি যাতে কোনো ধরনের শর্ট কালেকশন সম্ভাবনা না থাকে আর কি। তো আমি একটু আবারও ভালো করে চেক দিয়ে নিচ্ছি যে কোথাও কোনো গণ্ডগোল আছে কিনা, গণ্ডগোল থাকতেই পারে, সেজন্য একটু বারবার চেক দিয়ে নিই, কারণ এটা আসলে একবার সেটিং হয়ে গেলে আবার খোলা অনেকটা মুশকিল, এই জন্য একবারেই যথেষ্ট পরিমাণ চেক দিয়ে নিচ্ছি। তো সবগুলো সাইড মোটামুটি সমান সমানই আছে। তো যাই হোক, মোটামুটি আমার কিন্তু বোর্ড ক্লিয়ার। তো এখন আমি চেষ্টা করতেছি যে আসলে বোর্ডে কীভাবে মোটরের সাথে লাইন দেওয়া যায়। মোটরের সাথে লাইন দিয়ে কিন্তু এই মোটরটা সামনে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু আসলে ঘুরাইতে হবে। ড্রাইভার কিন্তু আবার সামনে বসে আছে, তো তাকে একবারে কিন্তু আমার নগদে ঘুরায় দেখাই দিতে হবে যে আসলে একটা কাজ আপনি করলেন, যেহেতু দূর থেকে আসছে কাজটা, সামনে গাড়ি থাকলে একটা কথা, যেহেতু আমরা সামনে গাড়ি রেখে কোনো কাজ করি না, ড্রাইভার যেহেতু দূর থেকে মোটর নিয়ে আসে, তো সেক্ষেত্রে তার নিজের মোটর দিয়ে আমরা ঘুরায় দেওয়ার চেষ্টা করতেছি। তাই এখন একটা একটা করে সম্পূর্ণ লাইনগুলো ক্লিয়ার করব। তো দেখতেই পারতেছেন সম্পূর্ণ লাইন কিন্তু একটা একটা করে দিতে হবে, কোনো লাইন কিন্তু বাদ দেওয়া যাবে না, একটা লাইনও বাদ দিলে স্টার্ট করা সম্ভব হবে না। তো সবশেষে সেন্সরের লাইনটা লাগাবো। মোটামুটি সেন্সরের লাইনটা কমপ্লিট, মোটরের যে মোটা তার সেগুলো লাগানো কমপ্লিট।
তো এখন চার্জার নিয়ে আসছি। চার্জার আসলে আমি চার্জার দিয়ে চেক করি। তো চার্জার দিয়ে চেক করা আমার কাছে খুব সুবিধা মনে হয়, যার কাছে যেরকমটা ভালো লাগে। আমার কাছে চার্জার দিয়ে চেক করতে বেশিরভাগ হয়তো সবাই চার্জার দিয়ে চেক করে, আমি চার্জার দিয়ে চেক করি সবসময়। আর তারপরে পিক আপ হচ্ছে আমার ভলিউম, মানে ভলিউমটাই হচ্ছে আমার পিক আপ। আমি সবসময় ভলিউম দিয়ে চেক করি, ভলিউম দিয়ে চেক করতে আমার কাছে সুবিধা মনে হয়। কারণ পিক আপ অনেক সময় ভোল্টেজ এ বাড়ি টাড়ি লাগলেই শর্ট হয়ে যায়, শেষে পিক আপ আইসিটা মিস হয়ে যায়। তো যাই হোক, মোটামুটি আমার সব লাইন কমপ্লিট, দেখতেই পারতেছেন। এখন কিন্তু মোটর ঘুরছে কিন্তু মোটর। আলহামদুলিল্লাহ মোটরটা কিন্তু তাহলে স্টার্ট করতে পারলাম। কন্ট্রোলারটা আসলে ঠিক হয়েছে। আসলে পিক আপের পরিবর্তনে ভলিউম দিয়ে কিন্তু স্টার্ট করলে কিন্তু একটু ঝামেলা হয়। কেন, কী জন্য ঝামেলা হয়? আসলে পিক আপে যে স্প্রিং থাকে, ভলিউমে কিন্তু স্প্রিং থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা প্রবলেমে পড়তে হয়। তো দেখতেই পারতেছেন যথেষ্ট সুন্দরভাবে কিন্তু ঘুরতেছে। আমি একটু সম্পূর্ণই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এম্পিয়ার টেম্পিয়ার সম্পূর্ণ কিছু মেপে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই যে আসলে কতটুকু কাজ সম্পূর্ণ হইল। তো একটু যদি খেয়াল করে দেখেন, হয়তোবা আমি পুরোপুরি দেখাইতে পারতেছি না, কারণ মোবাইল আমার এক হাতে না। তো সম্পূর্ণ এম্পিয়ার কিন্তু খুবই কম এম্পিয়ার খাচ্ছে, একবার 1.2। তো মোটর কিন্তু সুন্দর ঘুরতেছে। আসলে একটা সানডে কন্ট্রোলার যদি আপনি ফ্রেশভাবে ঠিক করেন তাহলে কিন্তু খুবই সুন্দর ঠিক হবে, কারণ সানডে কন্ট্রোলার কিন্তু যেমন দামি কন্ট্রোলার, সেক্ষেত্রে কিন্তু অনেক ফ্রেশ কন্ট্রোলার। এটা কাজ করে কিন্তু খুবই সুবিধা, যদি কাজ করতে পারেন আপনি আর কি। আমার কাছে এটা খুবই সুবিধা একটা কন্ট্রোলার মনে হয়, খুবই কমন ব্যাপার আর কি। তো এই ধরনের কন্ট্রোলার কিন্তু খুব সহজে ঠিক করে ইন্টারেস্ট পাওয়া যায়, যেহেতু দাম অনেক দামি কন্ট্রোলার, আসলে বিলও একটু ভালো বিল করা যায়, যেহেতু অনেক ভালো মানের কন্ট্রোলার, সেক্ষেত্রে ড্রাইভারদের কাছে বিল কিন্তু চাইলে কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর বিল পাওয়া যায়। আমি আসলে যে কোনো কাজ করি, মোটামুটি দেখতে পারতেছেন সব কমপ্লিট। এখন কিন্তু আসলে কন্ট্রোলারটা কিন্তু আর কোনো চেক টেক দিব না, এখন কিন্তু একবার ওকে করে দিয়ে দিব। তো যেটা বলতেছিলাম, আমি আসলে যে কোনো কাজ করি সেগুলো কি করি, সবার আগে আসলে যে যেনার কাজ থাকে তেনার সাথে আমি চুক্তি করি যে ভাই আসলে এই কয় টাকা লাগবে, আপনার যদি ভালো লাগে তো কাজটা করান আমার কাছে। কারণ আপনি হচ্ছে কারোর সাথে যদি চুক্তি না করে কাজ করেন তো শেষে দেখবেন যে তার সাথে আপনার মনোমালিন্য হবে। তো এরকম করার কোনো দরকার নাই, আপনি যে কোনো কাজ করবেন তার সাথে চুক্তি করে নেবেন, কথা বলে নেবেন যে ভাই আসলে এই কাজটা এই কয় টাকা বিল আসবে। আগে প্রথমত কাজটা দেখবেন। আমি কিন্তু আসলে প্রথমত কাজটা আগে দেখছি কি কি সমস্যা আছে, দেখার পরে আমি ওনার সাথে চুক্তি করছি যে এই কয় টাকা লাগবে কাজ করতে। তো তারপরে উনি বললো যে ঠিক আছে সমস্যা নেই, আপনি কাজ করেন। উনি অনেক দূর থেকে আসছে, ওনাকে অনেক ভাইয়েরা বলে আমার কাছে পাঠাইছে। তো এইভাবে আপনি যদি বলে চুক্তি করে কাজ করতে পারেন তাহলে দেখবেন যে ড্রাইভারদের সাথে কিন্তু আপনার অনেক ভালো আচরণ হবে। আর আপনি যদি চুক্তি না করে কাজ করেন তো সেক্ষেত্রে দেখবেন যে কাজের শেষে, কারণ কে ভালো কে মন্দ আপনি তো বুঝবেন না। তো যখন আপনি চুক্তি করে ফেলবেন তখন দেখবেন যে তাকে আপনি অনেকটা চিনতে পারবেন, বুঝতে পারবেন যে তার আসলে চিন্তা চেতনা কেমন। অনেকে আছে যে আপনি 500 টাকা বিল হবে কিন্তু সে ভাবতেছে হয়তো 100-150 টাকায় হয়ে যাবে। এই যে ভুল ধারণা, তো এই ভুল ধারণা থাকার চাইতে না থাকাই অনেক ভালো। তো আপনি কী করবেন, দেখা গেছে কাজটা আপনি ওনার সাথে চুক্তি করে নেবেন। তো দেখা গেছে তা ওনার যদি আপনার চিন্তা হচ্ছে 500 টাকা, উনি দিবে 150 টাকা, তাহলে কতটা দূরত্ব সৃষ্টি হয়ে গেল। তাহলে সেক্ষেত্রে আপনি তো অবশ্যই 150 টাকার কাজটা করলে আপনার পোষাবে না, তা অর্থাৎ আপনি ওই কাজটা করবেন না, বাদ দিবেন। এটা আমার মতামত আর কি। যদি ভুল ত্রুটি হয় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এটা আমার ব্যক্তিগত মত। তো আমি কি করি, সবসময় যে কোনো কাজ আসলে আমি আসলে চুক্তি করি আগে, চুক্তি করে তারপরে ওনাদের সাথে কাজ করি। যেটা আমার মন মতো হয় না সেটা আমি করি না। আর বিশেষ করে আমার কাছে যারা কাস্টমার আসে, দেখা গেছে যে 20টা কন্ট্রোলার নিয়ে আসলে হয়তো বা দুই একটা মিস হয়, মানে মিস বলতে কেমন, দুই একজন হয়তো বা ঘুরে চলে যায়, আর বাকি সবাই আমার কাছে কাজ করে। কারণ আমি যেখানে কাজ করি এখানে আমার যতগুলো কাস্টমার আছে সবাই আমার খুব কাছের পরিচিত আর কি। তো এই জন্য আমার কাছে যারা আসে সহজে ঘুরে যায় না, বিল নিয়েও তেমন একটা বাজে না, কারণ সবাই জানে যে আমি আসলে বিল চুক্তি করে কাজ করি। তো এই যে এইভাবে আপনাকে একটা পরিস্থিতি লাভ করতে হবে সবসময়, যে সবাই আপনাকে জানবে যে আপনি কী সিস্টেমে কাজ করেন। দেখবেন একটা সময় আর মানে খুব একটা বিল আপনাকে চুক্তি করতে হবে না যারা পরিচিত আছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, অনেক বক বক করে ফেলছি। মোটামুটি এর ফাঁকে প্রায় কাজ সব শেষের দিকে। এখন কিন্তু মোটামুটি প্রায় কাজ একবারে শেষ। তো সবশেষে যেটা বলবো যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। যদি আপনাদের এই ভিডিওটা দেখে বিন্দু পরিমাণ ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর কী ধরনের ভিডিও চান, আমার ভিডিওতে কী ধরনের ভুল ত্রুটি আছে অবশ্যই আপনারা তুলে ধরবেন, মূল্যবান মতামত তুলে ধরবেন, কারণ আপনাদের মূল্যবান মতামতের উপরেই কিন্তু আমি পরবর্তী একটা ভিডিও বানাইতে উৎসাহ করতে পারবো, আগ্রহী দেখাইতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারি। তো দেখতেই পারতেছেন সবশেষে কিন্তু আমার যে চুক্তি করা কাজের যে ফলাফল সেটা কিন্তু আমি নিয়ে আসতে পারছি। তো আশা করি যে আপনাদেরকে হয়তো বোঝাইতে পারছি যে আমি কয় টাকা বিল নিছি এই কাজটা করে। তো যদি আমার এই বিলটা কেমন হয়েছে, বেশি হয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।